আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে তুলে ধরলাম আজকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বিদ্যুৎ, জ্বালানি, খনিজ ও সম্পদ মন্ত্রণালয় কী সুযোগ সুবিধা, কী কী পদে কতজন লোক নেবে এবং কী কী সুযোগ সুবিধা পাবেন, কী কী করলে আপনি আবেদন করতে পারবেন, এই চাকরিটা কী করলে আপনি পাবেন, সে সম্পর্কে আপনাদেরকে একটি ধারণা দেওয়ার জন্য আমি আপনাদের সামনে এসেছি। যে এইচএম online technology, সবাই জানেন যে এইচএম অনলাইন টেকনোলজিতে আপনারা সবাই চাকরির খবর পেতে পারেন। আমি এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, তারা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করে নেন। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় বিদ্যুৎ বিভাগ, আপনাদেরকে এখনই বলবো যে আপনারা দেখেন যে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি, কম্পিউটার অপারেটর গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, পদ সংখ্যা একজন। সেক্ষেত্রে দেখুন পদ সংখ্যা একজন, কিন্তু শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন ডিগ্রি হতে হবে। যে যে জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন: রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, মন্ত্রণালয়ের অন্যান্য জেলার তারা আবেদন করতে পারবেন। দ্বিতীয় পদ সাত সমুদ্র কাম কম্পিউটার অপারেটর 2টি, সর্বনিম্ন ডিগ্রি, এবং ক্যাশিয়ার পদের লোক নেবে একজন, ডিগ্রি কমপ্লিট, সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। উপরেরটা 1 এবং 2 নং পদ যে জেলাগুলোর নাম বলছি সবাই আবেদন করতে পারবেন। 3 নং পদের জন্য সকল জেলায়। 4 নং পদে অফিস সহকারী কাম কম্পিউটার, তারা সর্বনিম্ন এইচএসসি মানে আইএ পাস করলে আপনারা আবেদন করতে পারবেন সকল জেলার। এবং অফিস সহায়ক গ্রেড 20, 11 জন লোক লাগবে, সর্বনিম্ন এসএসসি পাস মানে মেট্রিক পাস। যেসব জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন: নারায়ণগঞ্জ, নরসিংদী, শরীয়তপুর, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, রাজবাড়ী, ফরিদপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, পাবনা, নীলফামারী, যশোর, মাগুরা, খুলনা, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল সমস্ত জেলার লোকেরা আবেদন করতে পারবেন। আবেদনের 1 জুলাই 2024 তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার। এবং আপনারা চাইলে এখানে 100 টাকা দিয়ে ব্যাংক ড্রাফট করে আপনারা আবেদন করতে পারবেন। পরবর্তীতে আপনাদের পোস্ট অফিস অনুযায়ী আপনাদের ডাক বিভাগে চিঠি পাঠানো হবে, তো আপনারা পরীক্ষা দিতে পারবেন। এই পর্যন্ত আমি আপনাদের কাছে চাকরির আলোচনা করলাম। আসসালামু আলাইকুম।